দেখুন, কালাপাহাড়ের কথা আমরা সকলে জানি, বা আমরা সকলে জানি যে কালাপাহাড় নামে একজন ব্যক্তি বহু হিন্দু দেবদেবীর মন্দির ধ্বংস করেছিলেন। কিন্তু এই কালাপাহাড় আসলে কে? বর্তমানে রাজশাহী জেলার মান্দা থানার অন্তর্গত একটি জায়গায় কালাপাহাড় বসবাস করতেন। তার পিতার নাম ছিল নারায়ণ চাঁদ রায়। তিনি গৌড়ের বাদশার সরকারি চাকুরি করতেন। এই কালাচাঁদ রায় অত্যন্ত বলিষ্ঠ, সুদক্ষ একজন ব্রাহ্মণ ছিলেন এবং অত্যন্ত কদর্য একজন লোক ছিলেন। তো কালাচাঁদ রায়, যার অপর নাম কালাপাহাড়, যে নামে আমরা তাকে চিনি, সুলেমান করবানি যখন গৌড়ের বাদশা ছিলেন সেই সময় কালাচাঁদ রায় অর্থাৎ কালাপাহাড় তার কাছে চাকুরির প্রার্থী হন। তার কাছে চাকুরি প্রার্থী হয়ে আবেদন জানান চাকুরি করার জন্য। তো সেই সময় যেহেতু আগেই বলেছিলাম যে কালাচাঁদ রায় অর্থাৎ কালাপাহাড় একজন সুদক্ষ পণ্ডিত এবং পড়াশোনায় বেশ ভালো কদর্য লোক ছিলেন, তাহাকে কিন্তু সে চাকরিটি দিয়ে দেয়। কিন্তু সমস্যা দাঁড়ায় অন্য জায়গায়। চাকরি করতে করতে কালাপাহাড় যেহেতু সুদক্ষ এবং অত্যন্ত সুন্দর একজন ব্যক্তি ছিলেন, দেখতে ভালো একজন ছিলেন, সেই গুণে এবং রূপে মুগ্ধ হয়ে সুলেমানের কন্যা তাহাকে পছন্দ করে ফেলে এবং যার ফলে তাকে বিবাহ করার প্রস্তাব দেয়। সেই প্রস্তাব কালাপাহাড় সেই সময় মেনে নিতে পারছিলেন না, কারণ কালাপাহাড় একজন ব্রাহ্মণ মানুষ এবং যেটা জানা যায় যে কালাপাহাড়ের সেই সময় বিবাহ হয়ে গেছিল। কিন্তু বাদশাহের অনুরোধে কালাপাহাড় তাকে বিবাহ করতে বাধ্য হয়। যদি সেই সময় কালাপাহাড় সুলেমান কন্যাকে বিবাহ না করত, তাহলে তার প্রাণহানির একটা আশঙ্কা দেখা দিয়েছিল সেই সময় বাদশার আমলে। যখন কালাপাহাড় ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হলেন বাদশার আমলে, বাদশার অনুরোধে, সেই তারপরে যখন বিবাহ করলেন তার কন্যাকে, এইভাবে ইসলাম ধর্ম গ্রহণ করার পর তিনি না ক্রমেই হিন্দু বিদ্বেষী হয়ে উঠলেন। আর সেই সময় থেকেই তিনি বিভিন্ন হিন্দু দেবদেবীর মন্দির ধ্বংস করতে শুরু করলেন। শেষ পর্যন্ত এই ধ্বংস করতে করতে তিনি অনেক দূর যান, কিন্তু এক জায়গায় গিয়ে তারও প্রাণহানি ঘটে। যেটা জানা যায় যে তিনি রোটাস দুর্গ আক্রমণ করতে গিয়ে তার প্রাণহানি হয়। এই ছিল কালাপাহাড়ের গল্প, যাকে আমরা জানি কালাপাহাড় নামে যে বিভিন্ন হিন্দু দেবদেবীর মন্দির ধ্বংস করেছিলেন। কিন্তু সেই সূত্রপাতটা কোথা থেকে হলো সেইটুকটা আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। এবং এই তথ্যটা আমি পেয়েছি যোগেন্দ্র নারায়ণ চৌধুরীর লেখা গৌড় পান্ডুয়ার একটি ইতিহাস রয়েছে, সেইখানে এই তথ্য দেওয়া রয়েছে কালাপাহাড়ের গড় নামে। বর্তমানে কালাপাহাড়ের গড় কোথায় আছে সেটিও আপনাদের জানিয়ে দিই। তিনি লিখছেন, গৌড়ে বসবাসকালে কালাপাহাড় গুয়ামালতী নামক একটি জায়গায় বসবাস করতেন। এই গুয়ামালতীকেই কালাপাহাড়ের গড় বলা হচ্ছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে আমার সাথে থাকুন এবং সুন্দর এডুকেশনাল এন্টারটেইনমেন্ট ভিডিও দেখুন, অনেক পুরনো ইতিহাস জানুন, গল্পের মোড়কে জানুন, আর সকলে খুব ভালো থাকুন। ধন্যবাদ।